চলুন দেখি Reef-DX ট্যাবলেট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাড় শক্তিশালী রাখতে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, ভিটামিন ডি এর অভাবে হওয়া ব্যথা, দুর্বলতা কমাতে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়াম সাপোর্টে, ডাক্তারের পরামর্শে দাঁত মজবুত রাখতে সাহায্য করে Reef-DX ট্যাবলেট। এই ট্যাবলেটটি তৈরি করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের দাম ষোলো টাকা। ডোজ সাধারণত দিনে একটি ট্যাবলেট খাবারের পর, তবে ব্যক্তিগত পরিস্থিতি অনুযায়ী ডাক্তার ডোজ ঠিক করে দেন। কিছু সতর্কতা জেনে রাখা জরুরি। অতিরিক্ত ক্যালসিয়াম খেলে কিডনিতে সমস্যা হতে পারে। ক্যালসিয়াম স্টোন থাকলে বা কিডনির সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে। যে কোনো সাপ্লিমেন্ট শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং নিয়মিত পানি পান করুন। ওষুধের মেয়াদ ও সংরক্ষণ ঠিক রাখুন। এটাই ছিল Reef-DX ট্যাবলেট সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। আরও স্বাস্থ্য টিপস ও ওষুধের তথ্য পেতে ফলো করুন Marjana Pharmacy ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আল্লাহ।